ন্যাচারালটা দেখাতে হবে লোককে। দেখুন এটা ভাঙছে মানে আহ আরো জায়গা চাই, আর এটা তো পুরো বেঁকে আছে।
এর জায়গা চাই আরো। হুম হুম হুম
এই দেখুন সিজন শুরু, তাই তারা তাদের রূপ দেখানো শুরু করে দিয়েছে। তবে ম্যাজিক হচ্ছে এটাই যে বেশ কিছু গাছ কিন্তু আগেই কাটিং করা হয়েছে, আর সবে মাত্র তারা কুঁড়ি দেবে দেবে করছে, এখনো দিয়ে ওঠেনি। যেগুলো কাটিং করা হয়নি সেগুলো রীতিমতন কি হচ্ছে সেটা বুঝতে পারছেন। কিছু কিছু ভ্যারাইটি এরকম থাকে, আবার কিছু কিছু যারা বাগান করে তাদের ঠিক সময়ে কাটিং করলে শুধুমাত্র এরকম ভাবেই কিন্তু ফুল আসে। আমরা লক্ষ্য করতে পারছি প্রায় প্রত্যেকের বাগানে। ছোট্ট জায়গার মধ্যে বিশাল বড় একটা সবেদা গাছ বাড়ির ছাদে ফলে আছে, কিন্তু পুরো বাড়ি সুন্দর করে শেড বানানো, আর গ্রিলের এক একটা স্টাইল কিন্তু সবাই অন্য অন্য রকম দিচ্ছে এখন। গাছ রাখার পদ্ধতিটাই আলাদা, সবাই কিন্তু আর আগের মতো নেই যে একচালা একটা সেট করে দিলাম, সেরকম ব্যাপার নেই। বাগান সাজাচ্ছে সবাই নিত্য নতুন ভাবে অন্যরকম। সময় আসছে প্রত্যেকের বাড়িতে এই সময় কাটিং, রিপোর্টিং, কিংবা যারা স্পেশালি গাছ করেন সেই গাছগুলোকে নতুন করে ছোট্ট ছোট্ট টবে দিতে হবে। তার কারণ এই দেখুন টব ফেটে বের হয়ে যাচ্ছে। শীতের ফুল যতই ফুটুক না কেন এদের সময় আসছে, সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ একের পর এক, একটার পর এক নতুন বাগান কিন্তু আমরা দেখানো স্টার্ট করে দিয়েছি। বেশ কিছু গরমের গাছ, শীতের গাছ তো থাকবেই, কারণ তারা যেতে চাইছে না। কিন্তু এখানে কত অ্যাডেনিয়াম আছে সেটা জানলে কিন্তু অবাক হবেন। কত অ্যাডেনিয়াম আছে গোনা আছে নাকি না?
মোটামুটি আড়াইশোর ওপর, আর এমনি চারা নিয়ে ছশোর ওপর।
আড়াইশোর উপরে। বাপ, চারা নিয়ে ছশোর উপর, বড় গাছ আড়াইশোর উপরে।
হ্যাঁ
অ্যাডেনিয়ামটা কি বেশি ভালোবাসেন? এটা আমরা কোন জায়গায় আছে আর আপনার নাম?
অবশ্যই। আমার নাম হচ্ছে অসীম বাগ।
হুম,
এটা হচ্ছে সুভাষপল্লী উত্তরপাড়া মান্না বাগান, চন্দননগরে।
চন্দননগর। চন্দননগর। এখানে মানে অসাধারণ একটা কনসেপ্ট পাবেন, সেগুলো হলো এক তো নতুন নতুন গ্রিল, এটা এক নম্বর নতুন কনসেপ্ট। আর আমাদের আমরা যারা বাগান করি প্রত্যেককে না গাছ রাখার যে স্টাইলটা, কিংবা গাছের খাবার রাখার স্টাইল, কিংবা একটা সুন্দর শেড বানানোর স্টাইল, এই সবগুলো কিন্তু সুন্দর করে আজকে আপনাদের বোঝাতে পারবো। তার সাথে সাথে দাদা একদিকে যেমন জবা ও অন্যদিকে বোগেনভেলিয়া, তিন নম্বর অ্যাডেনিয়াম, আমাদের প্রত্যেকের ছাদে এটা কিন্তু লক্ষ্য করা যায়, সেটা সবাই ভালোবাসে। চলুন কি কি গ্রিলের স্ট্যান্ড আমরা দেখতে চলেছি সেগুলো দেখে নিই এই মুহূর্তে। প্রথমে একটা অন্য স্ট্যান্ড দেখায়, সেটা গ্রিল নয়, গাছ সংক্রান্ত কিছু নয়।
মেনলি গাছের খাবার রাখার জন্য কি এটা একটা জায়গা করেছে?
হ্যাঁ, ওই ছোটো ছোটো টব যদি বর্ষার সময় রেখে দিলাম বা গাছের খাবার রেখে দিলাম।
হ্যাঁ, বা কীটনাশক, ফাঙ্গিসাইড, এটা ওদিকটা ভিতরেও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম, ওগুলো রয়েছে, ভেতরে রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কিংবা কেউ চাইলে এই জানলার খোপটাও কেউ এরকম করে নিতে পারে।
একদম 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 সানসেটের নিচে এটা মার্বেল দিয়ে করা আছে।
এটা মেনলি কি দিয়ে? সানসেটের নিচে। এটা মার্বেল ব্ল্যাকস্টোন দিয়েও করতে পারে, কম খরচা যদি কেউ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা খুশি যা খুশি, একদম একদম।
হুম। আরেকটা ব্যাপার, আপনি উপরটা অনেকে এটা কাজে লাগায় না, আবার অনেকে কাজে লাগায়। আমরা এই ধার থেকে যাচ্ছি, এখানে গ্রিলটা দুদিকে করেছে দাদা।
হুম, হ্যাঁ দুদিকে করেছি, এই কারণেই করেছি যে যদি ঝড় হয় তাহলে এই টব পড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেক্ষেত্রে এখানে কোনো টবই পড়বে না।
হুম হুম, প্রবণতা থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি আরেকটু চান আপনারা হেলিয়েও করতে পারেন, সেক্ষেত্রে বড় টব, লম্বা টবগুলো রাখার সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই করা যেতে পারে। একদম একদম।
কি কি ভ্যারাইটি অ্যাডেনিয়াম করেছেন?
অ্যাডেনিয়াম অ্যাডেনিয়াম ভ্যারাইটি ওই সিঙ্গেল আছে, সিঙ্গেল পেটাল আছে অনেকগুলো, রোজ, হ্যাঁ ডবল আছে, রোজি ভ্যারাইটি।
হুম, ডবল আছে। অ্যারাবিকাম আছে কিছু?
না অ্যারাবিকাম কিছু নেই, শুধু নোভা তানজানিয়া একটা রয়েছে ছোট্ট এখনো, ওই নিচে রয়েছে।
আচ্ছা, সবে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলদে সাদা, এটা শুধু সাদা।
হ্যাঁ, শুধু সাদা একদম।
সাদাগুলো বেশি বড় ফুল হয়। বাহ, এটা কি আলাদা কোনো ভ্যারাইটি দাদা?
না না না, গ্যাজিনিয়া একসঙ্গেই নিয়ে এসেছিলাম, এইরকম হয়েছে এবারে একদম।
খুব সুন্দর ফুল হয়েছে, তাই তো? মোট আপনার ছাদ কত স্কোয়ার ফিট?
আমার টোটাল বাড়ির কভার্ড এরিয়া হচ্ছে ছশো ষাট স্কোয়ার ফুট পুরো বাড়িটা।
পুরো বাড়িটা ছশো ষাট, তার মধ্যে আপনার
হুম, তার মধ্যে থেকে ধরুন টেন পার্সেন্ট আপনি বাদ দিন, ইনারটা পাবে।
টেন পার্সেন্ট বাদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই সাড়ে পাঁচশো মতো মোটামুটি, সাড়ে পাঁচশোর একটু কম,
সাড়ে পাঁচশোর মতো। হুম, এই গ্রিলটা এইরকম ভাবে কেন করলেন
একটু সুন্দর দেখতে লাগবে।
ছড়িয়ে ছিটিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেনলি কি গ্রিল দোকান থেকে করা না আপনার ছাদে বসেই করা?
ছাদে বসেই করে দিয়ে গেছে।
পুরো মাপ নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমার পাড়ারই এক ছেলে করেছে।
টবের মাপ অনুযায়ী একটা একটু তুলুন না, এই মিডল থেকে একটা পিটুনিয়া তুলুন, তাহলে বোঝাতে সুবিধা হবে সবাই।
একদম।
সিম্পলি ব্যাপার, তাই তো?
হুম হুম, একদম কম খরচায়।
এই দেখুন, কম খরচে অনেক ওইগুলো। আ আচ্ছা,
হ্যাঁ, আর এই এইগুলো আমার কনস্ট্রাকশনে কাজে লাগে, সেই সব রড বেঁচেছে, সেইগুলো দিয়ে করা।
হুম হুম হুম, ইন্টারেস্টিং ব্যাপার। যদি কারোর মন হয় যে ছাদ পরিষ্কার করবে, এটা চাকা সরানো যায়।
একদম
চলুন এটা চাকাটা একটু একটু সরিয়ে আমরা দেখাই যাতে সবাই বুঝতে পারে। দাদা কিন্তু শীতের গাছে স্পেশাল, এই দেখুন চাকা লাগানো, এদিক ওদিক সরানো যায়। ও আচ্ছা, সবকটাই চাকা লাগানো,
একদম একদম সব কটা চাকা লাগানো।
সবকটাই চাকা লাগানো। বাহ, শীতের গাছ কতদিন ধরে করছেন?
আমার সবই দু হাজার কুড়ি সালের জুলাই মাস থেকে আমরা বেড়াতে গিয়েছিলাম।
স্টার্ট, তাই তো?
বেড়াতে গিয়ে আমরা বাহান্ন মানে দু মাস দু মাস আমরা কালকায় আটকেছিলাম, হরিয়ানার।
হুম, আচ্ছা,
দু মাস যখন কালকা আটকেছিলাম তখনই তোমাদের সমস্ত ভিডিও ভিডিও দেখে ইন্সপায়ার্ড হই আর কি।
মানে ওখানে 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 থাকে দেখতেন, তাই তো?
একদম একদম।
আচ্ছা,
দিয়ে তারপর বাড়িতে এসে কি করবো, বাগান শুরু করলাম।
বাগান শুরু করে দিলেন। বাহ, বিরাট বড় পাওনা। মানে মানুষ শুধুমাত্র গাছ করার জন্য ভিডিও দেখে তা নয়, মানুষ ভালো সময় কাটানোর জন্য বা তার দাদারা একটা আটকে আটকে আছে একটা জায়গায়, সেরকম সময় কাটানোর জন্য Green Friends দেখে।
না না না, হ্যাঁ, আর তোমার ভিডিওগুলো বিশেষ করে দেখা হয় এই কারণেই যে অনেক কিছু জানা যায়, শেখা যায়।
নতুন নতুন মানুষকে আকর্ষণও করে, তাই তো?
একদম একদম।
হুম। শীতের গাছের অ্যাপ্রক্স কি খাবার ব্যবহার করছেন বা করেছেন?
আমি এবারে কিচ্ছু করিনি, মানে গত বছরের যে মাটি ছিল আমি সেইটাতেই জাস্ট একটু খুশে নিয়ে গাছ বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, গাছ বসিয়ে দিয়েছি, তারপর আমি ওই খোল জল দিয়েছি, সর্ষের খোল আর বাদাম খোল ভিজিয়ে সেই জল দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তার মাঝে তিন চার দিন বাদ বাদ একটু ওই সুফলা আছে, সুফলা দিয়েছি, ব্যাস, এই আর কিচ্ছু দিইনি।
হুম হুম ব্যাস, সর্ষের খোল আর সুফলা, আর সেরকম কিছু?
হ্যাঁ, আর কিচ্ছু দিইনি।
ব্যাস ব্যাস ব্যাস। অ্যাডেনিয়ামের স্পেশাল মাটি তৈরি যদি বলি, কারণ অ্যাডেনিয়াম আপনি খুব সুন্দর করে করেছেন, এখানে গাছ দেখেই বোঝা যাচ্ছে কি মাটি দিয়েছেন এর মধ্যে।
এই বালি, শুধু বালি আছে।
একটু একটা তুলে দেখান তো গাছ, এ তো তুলবেনই, নিচে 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 মাটিতে করুন না,
হুম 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 এটা হবে না, দাঁড়ান।
এটা টাইট হয়ে গেছে না, গোড়া মোটা হয়ে টাইট হয়ে গেছে।
হুম হুম হুম
ঠিক আছে, এটা গোড়া মোটা দেখেই আনুন, কারণ অ্যাডেনিয়ামের দাদা সত্যি ম্যাজিক কিছু জানে কিনা জানি না, আমি প্রত্যেকটা এখানে দেখছি না, দাঁড়ান তুলবেন না, দাঁড়ান ক্যামেরাতে দেখাবো। প্রত্যেকটা মানে টব পুরো মানে একদম টাইট ফিট হয়ে গেছে, টবে কোনো অংশ যাবে।
আরো ভালো গাছ আছে, আরো ভালো গাছ আছে ওখানে,
চলুন নিয়ে আসুন, দর্শকদের একটা ভালো দেখে দেখায়
আর ওপরে তার থেকে ভালো আছে।
না, ভালো শেষ থাকবে না কোনো সময়। নিয়ে আসুন, এখানে নিয়ে আসুন, আনুন না, ওটা আনুন, পুরো টপটা ধরে আনুন।
এটা ভেঙে গেছে, সব ফাটিয়ে দিয়েছে।
আর ভাঙুক, সবার বাড়িতে ভাঙে দাদা, কি বলছেন, আমাদের বাড়িতে ভাঙে না? ন্যাচারালটা দেখাতে হবে লোককে। দেখুন এটা ভাঙছে মানে আহ আরো জায়গা চাই।
এর জায়গা চাই আরো।
আর এটা তো পুরো বেঁকে আছে, এই দেখুন বেঁকে আছে, শুয়ে থাকতে ঘুমিয়ে যা।
হুম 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 এই যে, এই আপাতত হয়েছে বালি, ফিফটি পার্সেন্ট বালি দিই, আর ফর্টি পার্সেন্ট গোবর সার, আর টেন পার্সেন্ট এ দেওয়া হয় ওই শিংকুচি, তারপরে হাড় গুঁড়ো, একটু নিমখোল এই দিই, কিন্তু এইটাতে দেওয়া নেই কিছু, কিচ্ছু দেওয়া নেই গোবর সার,
দারুণ অ্যাডেনিয়ামের কডেক্স দেখুন। আর মাটি তো নেই, বেশি বালি। হ্যাঁ, আর আর ব্যাস, আর হাড় গুঁড়ো, হ্যাঁ এটাতে কিছু দেওয়া নেই, বালি আর গোবর সার। আর খাবার হিসাবে কিছু দিয়েছিলেন?
না কিচ্ছু দিইনি, এমনি হয়েছে।
এমনিই হয়ে গেছে, তাই তো?
খুব সুন্দর ফুল হয়েছিল।
হুম। আর সেরকম কিছু আমার মনে হয় না দরকার আছে বলে, তাই তো?
না না
এরা এগুলো খোলা খুব চাপের হয়ে যাবে, কারণ ভেঙে যাবে দু একটা।
হ্যাঁ, এগুলো চাপের হয়ে যাবে। হুম হুম ভালো গাছ আছে আরো উপরে, আরো কর্ডেক্স ভালো।
ঠিক আছে, চলুন চলুন আমরা দেখি।
হুম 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 অটোমেটিক্যালি ফেটে গেছে, কর্ডেক্স ফেটে গেছে।
কডেক্স ফেটে গেছে, তাই তো? হ্যাঁ, সুন্দর ফেটে গেছে পুরো। আর
এই এই গাছগুলো মোটামুটি এই নিজেই গ্রাফটিং করেছিলাম।
আচ্ছা, এই যে সব কটা ফুল এসেছিল।
হ্যাঁ, সব হয়েছিল।
আচ্ছা, এগুলো বোঝাই যাচ্ছে যে বালির ভাগটা বেশি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি এগুলো তো খাবার সারা বছর কিছু কিছু দেননি, মাটিটাই মেন।
কিচ্ছু দিইনি। হ্যাঁ, ওইটাই দিয়ে দিই, আর কিচ্ছু দিই না।
ব্যাস, এবারে আপনারা কাউন্টিং করুন, তিন তিনে ছয়, আটটা, আটটা ফুল একসঙ্গে ফুটে আছে জবাতে, মানে ভীষণ সুন্দর। কত কতগুলো জবা আছে?
যাওয়া আছে তিরিশটা মতো, সব মিলিয়ে দিছি নিয়ে।
তিরিশটা। আহ দেশি নিয়ে এদিকটায় আসুন, এটাও কিন্তু অনেকের বাড়িতে আছে, এটাও অনেকের বাড়িতে আছে,
হুম, ওটাও আছে, ওইটাও আছে।
ওটাও আছে। জবার মেন মাটি কি তৈরি করেন জবার?
ওই এ আমাদের মাটি দিই, গোবর সার দিই, হ্যাঁ, এই দিয়ে ফার্স্ট গাছটাকে রিপোর্ট করে দিই, করে দিয়ে তারপরে এবার খাবার দিই,
হুম, মাটি গোবর সার। হুম, আচ্ছা, মাটি গোবর সার, এটা
মাটি গোবর সার। এই শুধু এই যখন শিকড় কাটি রিপোর্ট করি তখন ওই দিয়েই শুধু বসিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, সবাইকে দিন, হ্যাঁ দিন দিন আমাকে। আর এবার থেকে কারোর বাড়িতে গেলে কেউ খাবারের জন্য আটকে রাখবেন না আমাকে। দেখুন খাবার একদম, আমরা ছাদে আছি, ছাদেই সমস্ত খাবার কিন্তু চলে আসছে, কেউ খাবে না বলছে, বাট ঠিক আছে কফি থাক, বাকি এখন আর কিছু খাবো না, আগে কথা বলে নিই দাদার সঙ্গে। সবাই ছাদেই খাবার দেবেন, সময় খুব কম আর খুব তাড়াহুড়ো থাকে। এবারে দাদা মাটি আর গোবর সার হলো, আর কিছু
হুম, মাটি গোবর সার। তারপরে এবার মাঝে মধ্যে আমি ওই সমস্ত কিছু আমি মিশ্র সার তৈরি করে রাখি, ওই শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, মিশ্র সার যেটা বলা হয় সেইগুলোই করে রেখে দিই, সেইগুলো অল্প অল্প করে দিয়ে দিই।
যেটা মিশ্র সার বলে, হুম, মাঝে মধ্যে
হ্যাঁ, মাঝে মধ্যে দিয়ে দিই, আর খোল পচা জল দিয়ে দিই, ব্যাস।
খোল পচা।
হুম হুম, সেক্ষেত্রে গাছ এখানেই রেখে দিই, কী করবো।
গরম আসছে, অতিরিক্ত গরম, সেক্ষেত্রে এখানেই থাকে, ওটা বলছি না, মানে খাবার ওই একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবার খুব কম দিই, খুব একটা বেশি দিই না।
গরমের সময় শোল খোল পচা দেন? আচ্ছা, খাবার খুব কম দেন, হ্যাঁ সেটা অ্যাডেনিয়াম থেকে বুঝতে পারলাম যে বোগেনভেলিয়ারও কি একই যত্ন প্রায়?
হ্যাঁ হ্যাঁ, খুব কম দিই। একই একই যত্ন, একই সব একই রকম করি, তাতে যা হবে, ঠিক আছে। বমরা খুব, হ্যাঁ, শখের বাগান প্রচুর ফুল হয়েছিল, এই কেটে দিয়েছি, আবার একটু খাবার দেবো, খাবার দিয়ে ছেড়ে দেবো।
শখের বাগান তাই তো? হুম, ফুল হলেই কি একবার কেটে দেন? আমি দেখছি ওই গাছটা ফুল আছে, ওটাই যান, ওটাই যান, আপনি যান না।
হুম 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 হুম
ফুল হলে মুখটা কেটে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হয়ে যাওয়ার পর কেটে দিই। কিছু কাজে কাটার সময় হয়নি, যেগুলো কাটতে হবে এইগুলো কেটে দিলে আবার চলে আসবে।
হুম, সেগুলো ওরকমই আছে। এমনি কোনো অনুখাদ্য স্প্রে, ভিটামিন খুব একটা করেন না।
খুব একটা করি না, খুব একটা করি না।
ফল গাছের ক্ষেত্রে
ফল গাছে সবই একই, আমার আলাদা কোনো নেই।
আলাদা কোনো যত্ন নেই, মানে একদম ন্যাচারালি। সকালে কখন বাগান আসেন?
হ্যাঁ, একদম। আমি সবসময় ম্যাক্সিমাম সময়টাই এদিকে, মানে বাড়িতে নিজের কাজকর্ম ছেড়ে হয়ে গেলে ওপরে।
হ্যাঁ, ওপরে, মানে রিটায়ার সময় কাটাচ্ছেন নাকি?
হ্যাঁ, না রিটার্ন না, আমার আমার তো কনস্ট্রাকশনের ব্যবসা আছে, প্লাস বাড়ির প্ল্যান করি আমি, চন্দননগরে এনলিস্টেড প্ল্যানার।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তা সেই হিসাবে আমার কাজগুলো হয়ে গেলে আমি বাগানে সারাদিনে অন্তত পাঁচ ছবার করে ছাদে উঠি আমি একবারে।
সারাদিনে পাঁচ ছবার। এটা কি আলাদা ভালো লাগা কাজ করে এখন?
একদম অবশ্যই,
বাহ, এটাই তো পাওনা। এই জন্য গ্রিলের ডিজাইনটা নিজের মতন করে করতে পেরেছে।
একদম নিজের মতো করে করেছি। এইগুলো সব আমার কনস্ট্রাকশনে বেঁচে যাওয়া, সেইগুলো দিয়ে আমি বলে দিয়েছি যে এরকম করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতে কি হবে, আমার লোডটা টোটালি ছাদে না পড়ে টোটালটাই প্যারাপেট ওয়ালে আমাদের বিমের উপর পড়বে।
হুম, বিমের উপরেই পড়বে। হ্যাঁ, ছাদের সঙ্গে কোনো লোড নয়।
হ্যাঁ, কোনো লোড নেই, কোনো লোড নেই।
শুধু তাই কেন, আপনি যদি ছাদটা পরিষ্কারও করতে যান অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা, অনেক সুবিধা। এইগুলোও করবো, এরকম চাকা সিস্টেম করে নেবো।
আপনি এগুলো রেখেছেন তাই। হ্যাঁ, এটা কি একটা কোনো প্রিন্ট করা আছে?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো রাখা, হ্যাঁ হ্যাঁ পেন্ট করা আছে।
এটা কি প্রিন্ট? ফ্লোর প্রিন্ট করা।
এটা রুফ, আইসিআই এর রুফ।
আচ্ছা, রূপ যেটা ড্রেন প্রুফ বলে।
হুম, না ড্যাম প্রুফ তো অবশ্যই, এটা রুফ বলেই পাওয়া যায় একটা আইসিআই এর, ঠিক আছে।
আচ্ছা, ওই নামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
নিজে সিভিল ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, সেটা তো বললো, ভিডিওতেই বললো। সব প্ল্যানিং গুলো আমার কাছে দেবেন এরপরে চন্দননগরের লোক, ঠিক আছে? দাদাকে কন্ট্যাক্ট করিয়ে দেবো।
<laughs>
বাপরে, গাছ পুরো ঢিবি।
হবে কেউ জানি না করছে।
কে কে করে বাগানে আপনাকে?
আমাকে সত্যি কথা বলবো, কেউ করে না,
হুম, হ্যাঁ সত্যিই বলুন, কেউ কেউ হেল্প করে না,
কেউ করে সত্যিটাই
একাই করে, একাই।
নিজেই করে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
সম্পূর্ণ নিচে।
যখন আপনি বাইরে চলে যান তখন জল দেওয়ার তো প্রবলেম হয়, কে হেল্প করে তখন?
হ্যাঁ। এই যে আমার এই দাদা রয়েছে বিমল বাবু, উনি উনি জল দিয়ে দেন।
আচ্ছা, তো দাদা কম বেশি না যা গড় পাত্তাই দিয়ে দেন,
না না না, যখন যেরকম লাগে,
ওর বাড়িতেও প্রচুর ফুল আছে।
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
যখন যে গাছে প্রয়োজন সেই গাছে দেয়।
আরে বাস,
ঠিক আছে।
যখন যেটার প্রয়োজন হয়।
আর এ হচ্ছে আর এক বন্ধু গোপাল দাস, ওরও বাড়িতে ফুল রয়েছে, তার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা,
আর ওইদিকে ওই যে এটা,
হ্যাঁ, এদিকে তো লোক আমাদের প্রচুর। হ্যাঁ
হ্যাঁ, ওর নাম হচ্ছে কার্তিক, ওর বাড়িতেও প্রচুর ফুল, ওর বাড়িতেও খুব সুন্দর মানে টব রাখার জায়গা করা আছে।
হ্যাঁ, অর্কিড করেন। ওরে বাবা, দিদি আবার অর্কিড করে।
না না, আমি না, উনি।
না ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ওই দাদা, ওই দাদা অর্কিড করে।
অর্কিড না শুধু পাঁচ মিশালি সমস্ত।
আচ্ছা, নিশ্চয়ই আমরা সমস্ত কিছু করে।
হ্যাঁ,
দাদা কিন্তু নিজে হাতে গাছ কাটিংও করে, তৈরিও করেছেন, তাই তো?
হুম হুম
মোটামুটি সবাই যেটা করে ছাদ বাগানের ক্ষেত্রে ডাল না কেটে ফেলে দিয়ে সেটাই করেন।
একদম তাই।
এটা কতদিন আগে বসিয়েছেন?
হয়ে গেল?
মাস দুয়েক হবে, আরো বেশি, মানে বর্ষা বর্ষার সময় করেছেন।
না না মাস দুয়েক না, হ্যাঁ প্রায় আট আট মাস, বর্ষার আগে করিয়েছি,
এরকম কত গাছ করেছেন? একটা দুটো, তাই নিজের হাতে?
অনেক গাছ করেছি। হ্যাঁ দিয়ে দিয়েছি, অনেক দিয়ে দিয়েছি।
আচ্ছা, দিয়ে দিয়ে দিয়েও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দান করে, দান।
আচ্ছা, দান করে, দান করে, পিছন থেকে সবাই বলছে দান করে।
দিয়ে দিই, হ্যাঁ। হুম
ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালো। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এই গাছটা যদি এরকম হয়, সেই গাছের জলটা একদম কম দেবেন, একবার ভালো মানের অনুখাদ্য যেমন মোবোবিন ব্যবহার করবেন, আর একবার আপনার ইপসম সল্ট ব্যবহার করবেন।
হুম একটু হুম এপসম সল্ট, হ্যাঁ
আস্তে আস্তে গাছটা আবার চিরসবুজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর রুট শোকাতে হবে অবশ্যই, ভালো ফাঙ্গিসাইড দিতে হবে, সিস্টেমিক। এই সময় সিস্টেমিক ফাঙ্গিসাইড একবার দিয়ে দিতে হবে। দিলেই তিন চার রকম করলে যার যা প্রবলেম আছে গাছ ঠিক হয়ে যাবে।
সিস্টেমিক কোনটা আছে?
সিস্টেমিক ধরুন ব্যাভিস্টিন আছে, সাপ আছে, আরও ভালো যদি দিতে চান না অ্যামিস্টার টপ আরও কস্টলি, অ্যামিস্টার টপ দিলে ভালো হয়, ঠিক আছে, এইগুলোই।
ব্যাভিস্টিন তো কস্টলি তো খুবই। আচ্ছা হুম হুম।